Welcome to my village Bangla channel. আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের দিন আমরা পড়েছিলাম a girl in a ফেয়ারে প্রথম অংশ। আজকে এই অংশটা পড়ব, শেষ অংশটা। Let's continue. After a while, after a while এটা একটা ফ্রেজ, এর মানে হচ্ছে কিছুক্ষণ পরে। আফটার আ হোয়াইল কিছুক্ষণ পরে, লিপি, আমরা জানি লিপি কার নাম। Lipi hears someone calling her name, কেউ তার নাম ধরে লিপিকে ডাকছে, এটা কে শুনতে পেল? লিপি শুনতে পেল। It is Sujoy, her classmate. আরে এটা তো সুজয়, তার ক্লাসমেট মানে ক্লাসের বন্ধু, যারা একই ক্লাসে পড়ে তাদেরকে পরস্পরকে ক্লাসমেট বলা হয়, সহপাঠী বা বন্ধু, ক্লাসের বন্ধু। He has come to the fair with his father. সে তার বাবার সাথে মেলায় এসছে। কে? হি মানে সুজয়, সে তার বাবার সাথে মেলায় এসছে। He is elated to see Lipi. সে লিপিকে দেখে খুবই খুশি হলো। ইলেট, হ্যাপি মানে খুশি, কিন্তু ইলেট মানে হচ্ছে খুব খুশি হওয়া। He buys a doll from Mansur uncle's shop. He buys, সে কিনেছিল বা কিনলো, আ ডল একটা পুতুল, ফ্রম মনসুর আঙ্কেল শপ, মনসুর চাচার দোকান থেকে। এই যে এখানে একটা দেখো অ্যাপোস্ট্রফি রয়েছে, এটা এস, এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি এস। কোনো শব্দের পরে যখন মানে কোনো ব্যক্তি কে বোঝায় বা কোনো শব্দের পরে যখন অ্যাপোস্ট্রফি এস দিয়ে তার পরের শব্দটা থাকবে, তখন এ পরে যে শব্দটা থাকবে সে জিনিসটা তার মানে অধীনে হয়, পজিশনে হয়, পজিটিভ হয়। তাহলে আঙ্কেল শপ মানে চাচার দোকান, আঙ্কেল মানে চাচা বা কাকা, আর শপ মানে দোকান। তাহলে আঙ্কেল শপ মানে হচ্ছে চাচার দোকান। He also buys the mask of a tiger from Lipi's father. সে লিপির বাবার দোকান থেকে একটা মাস্ক অফ টাইগার, বাঘের মুখোশ, অর্থাৎ লিপির বাবার দোকান থেকে সে একটা বাঘের মুখোশও কিনেছিল। এখানে দেখো একই রকমভাবে লিপিজ অ্যাপোস্ট্রফি এস রয়েছে এবং ফাদার, তাহলে লিপির বাবা, কাকার দোকান, লিপির বাবা, একই রকম।
Lipi looks around the fair. Lipi মেলার চারিদিকে দেখল, অর্থাৎ ঘুরে দেখুক বা তাকিয়ে দেখুক, দেখল। সি, লিপির জায়গায় she, she sees the huge merry go round. সে একটা বিশাল বড় নাগরদোলা দেখলো। মেরি গো রাউন্ড মানে হচ্ছে নাগরদোলা। People riding it are shouting in joy. মানুষজন যারা এই নাগরদোলাতে চড়ছিল তারা আনন্দে চিৎকার করছিল। শাউটিং মানে চিৎকার করা, ইন জয় মানে আনন্দে। ক্লোজ বাই কাছাকাছি, a puppet show is about to start. কাছাকাছি একটা পুতুল শো শুরু হতে যাচ্ছিল। অ্যাবাউট টু স্টার্ট শব্দটার মানে হচ্ছে যখন কোনো জিনিস শীঘ্রই এখনই শুরু হবে, শুরু হয়নি কিন্তু জাস্ট শুরু হবে, তখন অ্যাবাউট টু শব্দটা ব্যবহার হয়। স্টার্ট মানে শুরু হওয়া, তাহলে শুরু হতে চলেছিল। অ্যাবাউট টু লিভ যদি আমি আমরা বলি তাহলে লিভ মানে হচ্ছে কোনো জায়গা ছেড়ে যাওয়া, তাহলে অ্যাবাউট টু লিভ মানে এক্ষুনি ছেড়ে যাবে। Okay, Lipi looks at food stalls a little further from their shop. Lipi তাদের দোকান থেকে কিছুটা দূরে, আ লিটল ফার্দার কিছুটা দূরে, ফ্রম their shop তাদের দোকান থেকে, ফুড স্টলস খাবারের দোকান দেখতে পেল, দেখলো। ফাদার বাবা, I want to have aloo kabli and jalebis, she says. সে বলল, I want আমি চাই কি, আলু কাবলি এবং জিলাপি, আলু কাবলি এবং জিলাপি আমার চাই। She also hears a group of Baul sing some distance away. কিছুটা দূরে একদল বাউলকে গান করতে সে কি করলো, বাউলের গানও সে দেখতে পেল, শুনতে পেল। She knows that Bauls are the folk folk singers of Bengal. সে জানতো, সে এটা জানতো যে বাউলরা হলো বাংলার লোকশিল্পী। লিপিজ ফাদার, লিপির বাবা, buys her a doll and a huge gas balloon. লিপির বাবা লিপিকে একটা কি কিনে দিল, একটা পুতুল কিনে দিল এবং একটা বড় গ্যাস বেলুন কিনে দিল। গ্যাস বেলুন মানে তোমরা জানো, সাধারণ মুখে ফোলানো বেলুন নয়, যেটা আকাশে উড়ে যায় সেটাকে গ্যাস বেলুন বলে, সেটা হাইড্রোজেন বেলুন হয়।
Next, she has fun riding the merry go round. Say merry গো রাউন্ডে চেপে খুব আনন্দ পেয়েছিল, মানে মেরিগো রাউন্ডে চেপেছিল, যেটা হিউজ মেরিগো রাউন্ড ছিল নাগরদোলা, সেই নাগরদোলাতে সেও চেপেছিল, লিপিও চেপেছিল। সে লিপি নাগরদোলায় চেপে খুব আনন্দ পেয়েছিল। হার ফাদার, তার বাবা, even allows her to buy some colourful glass bangles. Bangles মানে হচ্ছে চুড়ি, গ্লাস মানে হচ্ছে কাঁচ, তার কাঁচের চুড়ি। তোমরা সবাই কাঁচের চুড়ি পরেছো, দেখেছো। কাঁচের চুড়ি রঙিন মানে কালারফুল, রঙিন, কিছু রঙিন কাঁচের চুড়িও তাকে কিনে দিয়েছিল। Lipi enjoys having aloo kabli and phuchka. Phuchka তো তোমরা সবাই খেতে পছন্দ করো, তাহলে লিপি আলু কাবলি এবং ফুচকা খেয়ে খুব আনন্দ পেয়েছিল, মজা করেছিল। She takes some jalebis home. সে কিছু জিলাপি হোম মানে বাড়িতে নিয়ে গিয়েছিল। Her father buys a nice sari for her mother. তার বাবা তার মায়ের জন্য একটা সুন্দর শাড়িও কিনে নিয়ে গিয়েছিল। Lipi is very happy. লিপি খুব আনন্দিত, খুব খুশি। She wishes to visit, সে ইচ্ছা প্রকাশ করলো, to visit the fair again next year. পরের বছর আবার সে মেলা দেখার ইচ্ছাটা প্রকাশ করলো। ওকে, তাহলে এখান থেকে আমরা যদি সামারি করি তাহলে সামারিটা কি বুঝবো, যে একসময় সে শুনতে পেল যে লিপির নাম ধরে কেউ ডাকছে, দেখলো যে সেটা সুজয়। সে সুজয় হলো তার ক্লাসমেট। সুজয় তার বাবার সঙ্গে মেলায় এসছে এবং সুজয় মেলায় কি কিনলো, একটা পুতুল কিনলো এবং একটা বাঘের মুখোশ কিনলো। তারপরে লিপি দেখলো একটা মেরি বিশাল বড় নাগরদোলা, সেটাতে লোকেরা চেপে চিৎকার করে আনন্দে চিৎকার করছে, এবং একটা পুতুল শো দেখলো যেটা শীঘ্রই শুরু হবে, এবং সে কিছু খাবারের দোকানে দোকান দেখলো। তার বাবাকে বলল যে আমি আলু কাবলি এবং জিলাপি খাবো। সে তার বাবা তাকে সেগুলো এনে দিল এবং সে একদল বাউলকে দেখলো যারা বাউল গান করছিল। এবং তারপরে দেখলাম যে লিপির বাবা লিপিকে একটা পুতুল এবং একটা গ্যাস বেলুন কিনে দিয়েছিল এবং কিছুটা কাঁচের চুড়িও কিনে দিয়েছিল এবং সে খুব আনন্দিত হয়েছিল। কিছু জিলাপি সে বাড়ি নিয়ে এসেছিলো লিপি, এবং লিপির বাবা তার মায়ের জন্য একটা খুব সুন্দর শাড়ি কিনলো এবং সে পরের বছর আবার মেলায় আসার জন্য ইচ্ছা প্রকাশ করলো। এটা হচ্ছে পড়া। নেক্সট, এখানে দেখো অ্যাক্টিভিটি ফাইভ যেটা রয়েছে, let's do.
Arrange the following sentences in correct order. Put the numbers in the given boxes. One is done for you. এই যে সেন্টেন্সগুলো রয়েছে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা সেন্টেন্স, তার মধ্যে একটা করে দিয়েছে। এই যে একটা একটা বক্স, গিভেন বক্সেস মানে এই বক্সগুলো যে দেওয়া রয়েছে সে বক্সগুলোর মধ্যে নাম্বার পুট করতে হবে। এক তো পুট করাই আছে, মানে প্রথম যে বাক্যটা সে বাক্যটা পুট করা রয়েছে। তো এটা আমরা পরেরগুলো কিভাবে অ্যারেঞ্জ করব, মানে এই ঘটনাটা কি, Lipi looks around the fair, Lipi মেলার চারিদিকে দেখলো, তারপর থেকে পড়বো, এটা প্রথম। তাহলে এখানে কোথায় দেখছি, এখানে, এখানে এই দিকটা আমরা দেখব না, কারণ এটাই এক নম্বরে দেওয়া আছে। তারপরে যে ঘটনাগুলো ঘটেছে এইদিকে সেই ঘটনাগুলো আমরা পড়ব, তারপরে কোনটা রয়েছে সেটা দুই নম্বর দেবো। She has fun riding the merry go round, সে তো নাগরদোলায় চেপে আনন্দ পেয়েছিল, সেটা কোথায় দেখেছি, এই নিচে, নিচে she has fun riding, তাহলে এইটা, আচ্ছা এটা পাচ্ছি এ, আমরা এখন জাস্ট শুধু এ দিয়ে রাখি, এবং এটা হচ্ছে এক নম্বরে দেওয়াই রয়েছে, সেটা ছিল বি। নেক্সট হচ্ছে close by a puppet show is about to start. Close by puppet show, puppet show কোথায় রয়েছে, এখানে রয়েছে পাপেট শো ক্লোজ বাই, তাহলে এটা হচ্ছে সি। নেক্সট হচ্ছে she wishes to visit the fair again next year, এটা তো সব লাস্টে দেখেছি উইসেস, এটা হচ্ছে ডি। আচ্ছা নেক্সট হচ্ছে she also hears a group of Baul sing some distance. Baul, বাউলদের সম্পর্কে আমরা এখানে দেখেছি, এটা হচ্ছে ই। তাহলে দেখো বিটা এক নম্বর, তাহলে তারপরে হচ্ছে সি পাচ্ছি, তাহলে সি হবে দুই নম্বর। সি কোনটা, এইটা, এটা হচ্ছে দুই নম্বর। আচ্ছা তারপরে পাচ্ছি সি না ই, ই পাচ্ছি, তাহলে এটা হবে তিন নম্বর, তিন নম্বর হলো। তারপর পাচ্ছি এ, এ এটা, এটা হবে চার নম্বর, আর এটা হচ্ছে তাহলে সবই হয়ে গেল, এটা হলো পাঁচ নম্বর হয়ে গেল। Okay next, answer the following questions. Activity সিক্সে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্নগুলো আগে বুঝি। হু মানে কে, is Lipi's classmate, Lipi's ওই অ্যাপোস্ট্রফি এস, অর্থাৎ লিপির যে সহপাঠী, লিপির সহপাঠী কে, সুজয়, আমরা দেখেছি সুজয়, এই যে হার ক্লাসমেট, তাহলে নামটা লিখে দেবো সুজয়।
Next, what does Sujoy buy at the fair? What মানে কি, ডাজ সুজয় বাই, সুজয় কিনেছিল, অ্যাট the fair মেলায়, মেলায় কি কিনেছিল? একটা পুতুল কিনেছিল। এই তো এখানে এটা উত্তরটা লিখে দেবো যে Sujoy buys a doll and the mask of a tiger. Next, what does Lipi eat at the fair? Lipi, what মানে কি, ইট মানে খাওয়া, তাহলে কি খেয়েছিল মেলায়? আলু কাবলি আর জিলাপি, ফুচকা, এইসব। এই যে আলু কাবলি, জিলাপি and phuchka phuchka. Next, who is Lipi, না সরি, why মানে কেন, কেন ভেরি হ্যাপি খুব খুশি, কে? লিপি। লিপি খুব খুশি কেন? এটা লিখতে হবে। কারণ সে দিনটাতে খুব মজা করেছিল মেলার মধ্যে, সেজন্য সে খুব খুশি। এই উত্তরটা এভাবে লিখে দেবো যে Lipi is very happy because she enjoys the day very much. Okay, next. এবার নেক্সটের পার্টটুকু আমরা পরে যে ভিডিও নিয়ে আসবো সেখানে আলোচনা করব, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে নাউন সম্পর্কে, নাউন এবং প্রোনাউন সম্পর্কে আলোচনা রয়েছে, সেখানে আমরা তখন নাউন এবং নাউন তো অলরেডি আমরা জানি, প্রোনাউন সম্পর্কে জেনে নেব।